ফুলকি সরিষা ফুলের মাঠ। আমার সামনে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন বা মাঠগুলো দেখতে পাচ্ছেন সেটাকে সরিষা ফুলের জন্য প্রস্তুত করা হচ্ছে। শুধু এই পাশে নয়, রাস্তার এই পাশেও রয়েছে। ঠিক তারই পথ ঘেঁষে প্রস্তুত হচ্ছে কফি আড্ডা ফুলকি। ফুলের সৌন্দর্য উপভোগ করা শেষে কফি আড্ডায় আপনাদেরকে মাততেই হবে সেই সৌন্দর্যের পথের ধারে। তো আমরা দেখতে পাচ্ছি ডিজাইন করা হচ্ছে বা কার্যক্রম এখনও চালু করা হয়নি। এটা হচ্ছে সাধারণত কাপাসাটিয়া মৌজার মধ্যে ঝাউগড়া ইউনিয়নে। আপনারা যারা রৌমারী বিল নামের সাথে পরিচিত আছেন তারই পাশে, এবং এই স্কুলটা তো অনেকেরই সুপরিচিত। তো আমরা আজকে এখানে আসছিলাম মূলত ঘোরার উদ্দেশ্যে, আপনাদের দেখানোর স্বার্থে মূলত ভিডিওটি করা। আমরা এখন একটু জানার চেষ্টা করব।
আমাদের এই রৌমারী বিলে তো প্রচুর পরিমাণে হচ্ছে যে সরিষা, শীতকালে সরিষা হবে।
হ্যাঁ,
এদিক দিয়ে অনেক মানুষই আসা যাওয়া করে, মানে ঘুরতে আসে সবাই। কিন্তু হচ্ছে যে এরকম একটা ভাবনা মাথায় আসলো যে এই ঘোরাফেরার মাঝে হয়তো একটা বসে একটু আড্ডা দিল মানুষজন, একটু চা কফি, সন্ধ্যায় বিভিন্ন ধরনের স্ন্যাক্স এগুলো থাকবে আর কি। যে চলতি পথে হুট করে একটু বিশ্রামের জায়গাটাই হচ্ছে ফুলকি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভ্রমণ পিপাসা রয়েছেন, মানে সৌন্দর্য উপভোগ করার জন্য বিভিন্ন দূর দূরান্তে ছুটে বেড়ান, তারা অবশ্যই এই ঝাউগড়া ইউনিয়নের রৌমারী এবং সে সাথে টুপকারচর এবং কাপাসিয়ার মধ্যে যে ফুলের সৌন্দর্যটা সামনে শীতকালকে কেন্দ্র করে গড়ে ওঠে প্রতিনিয়ত, সেই সৌন্দর্যের পাশেই এই ফুলকি কার্যক্রম দেখতে পাচ্ছেন। আমরা ইন্টেরিয়র ডিজাইনারের সাথে কথা বললাম, তিনি যেভাবে আমাদেরকে এক্সপ্লেন করেছে, এবং এখানে টেবিলগুলো প্রস্তুত করা হচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু, আর এখান থেকে হচ্ছে আপনার ধানসিঁড়ি রেস্টুরেন্ট বা মুক্তিসংগ্রাম জাদুঘর, অতিথি ভবন, এগুলোতে আপনার যোগাযোগ করতে পারেন। এটা কবে নাগাদ শুভ উদ্বোধন হবে তার এখনও কোনো সিদ্ধান্ত নেই। আর এখানে দুলন চাপা রয়েছে, প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে সুন্দর একটি পরিবেশ আপনাদেরকে মুগ্ধ করবে কফি আড্ডার সাথে। তো ফুলের সৌন্দর্যের পাশাপাশি যে ফুলকিটা, যিনি প্রতিষ্ঠাতা আর যিনি ওনার যাকে বলা যায়, অত্যন্ত খুব ভালো মনের মানুষ, আমাদের শ্রদ্ধাভাজন সাবেক চেয়ারম্যান হিল্লুল সরকার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আপনি ভালো?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো হঠাৎ করে এই যে প্রত্যন্ত চর এলাকার মধ্যে এত সুন্দর একটা মানে উদ্যোগ, কি করে, কিভাবে প্ল্যানটা?
ও আচ্ছা, আসলে এটা একটা আসলে মানুষের একটু ভালো লাগা যাতে জায়গা হয় সেই চেষ্টাটাই করা। মানুষ যাতে পরিবার নিয়ে এখানে এসে প্রকৃতির মাঝে মানে প্রকৃতির সান্নিধ্যটা পায়, এটি হচ্ছে মূল উদ্দেশ্য।
হ্যাঁ,
আর আমাদের যে ষড়ঋতু, ৬টা ঋতু, এই জায়গাটাতে কিন্তু আমাদের পিছনেই দেখছি বিল, এখানে রৌমারী বিল, এখানে কিন্তু ওই ৬টা ঋতুরই কিন্তু এখানে সান্নিধ্য পাওয়া যায়। আমাদের এক এক ঋতু থেকে এক এক বৈচিত্র্য রং আমরা এখানে দেখতে পাই। তো এটা আসলে মানুষকে একটু আনন্দ দেওয়ার জন্যেই এটা করা। আর এখানে এসে বসে একটু মানুষ দেশীয় খাবার তারা খাবে পরিবার নিয়ে, এবং তাদের ভালো লাগবে, এই জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
আচ্ছা, আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই ফুলকিটা, এটা যখন ফুলের সিজনে আসবে তখন কিন্তু হিউজ পরিমাণ মানুষ এখানে আসবে, প্রচারেই হচ্ছে কিন্তু প্রসার।
হ্যাঁ, জি।
কিন্তু এইখানে যে টেবিলগুলো করা হচ্ছে, তিনটা টেবিল অলমোস্ট মানে বসানো হবে, এটা কি ছোট হয়ে যাচ্ছে না আপনার মতে প্রাথমিকভাবে?
আমরা তো শুরুটা করলাম, তো
মানে লোকজনের সমাগম বেশি হলে পরে এটা বৃদ্ধি করার কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমরা যদি দেখি যে এখানে আস্তে আস্তে লোকজন মানে বাড়তেছে, তাহলে আমরা অবশ্যই এটা মানে এটা বড় আকারে করব।
হ্যাঁ,
তবে আমি যেটা আমরা এখানে পরিবেশটা, আমাদের যে নৈসর্গিক ব্যাপারটা, এগুলো ঠিক রেখে আমরা করব।
হুম, আচ্ছা। আর এটা কবে নাগাদ উদ্বোধন হতে পারে?
এটাও তো মানে পুরোপুরি উদ্বোধন হতে আগামী সপ্তাহে সময় লেগে যাবে। তবে এর মধ্যেই দু একদিনের মধ্যেই এটা উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে।
দু একদিনের মধ্যে। আর আসলে আপনার এই সুন্দর এবং মহৎ উদ্যোগ ফুলের সৌন্দর্য এবং সুবাসের সাথে সম্পূর্ণ হোক এবং সেই সাথে সকলের তৃপ্তি মেলুক এই কফি আড্ডা এসে ফুলকিতে। ধন্যবাদ আপনার মতামত ব্যক্ত করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কার্যক্রম চলমান রয়েছে এবং শুধু এটা নয়, এটার চতুর্পাশে আপনাদের সরিষা ফুলের যে সৌন্দর্যটা সামনের দিনগুলোতে দেখতে পাবেন। এবং সেই সাথে আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, মানে সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করতে যখন আপনারা রৌমারী আসবেন আর সেইখানে যখন ফুলকির মতো একটা প্লেস পাবেন, অবশ্যই আপনাদের বসতে মন চাইবে। লাস্ট আপডেট আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানানো হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।